তখন আমার মুখের সামনে গোলাম আজম আমরা মুখের মুদ্ধে গিয়ে লাথি মারছে এই জিনিসটা আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল পরবর্তীতে পক্ষতর শুরু গীতিকার ট্রাইবুনালে সাক্ষী দিয়েছে গোলাম আজমের বিরুদ্ধে আমার কথাটা কে নিয়ে তারই ছেলেকে দেখি আয়নাগরে নাটক করেছে একটা গামছা নাকি আট বছর চিরেও না ভালো নতুলছে সে বলে যে বিদেশি শক্তি ভারত নাকি আমাদের উপর স্বাধীনতা চাপাই দিছে হয় সরকার এই নাহিদদেরকে বলতে হবে দুটো জিনিস একাত্তর কে মানতে হবে সরাসরি ভাবে আর না হলে বলতে হবে একাত্তর পাকিস্তান ভাঙার কারণে এই মুক্তিযুদ্ধারদেরকে ফাঁসি দেওয়া হলো আমরা অ্যাকসেপ্ট করে নেব যেটা দুটার একটা তাদেরকে বলতে হবে ইনু সাহেবকে আমি সেটাই বলবো আপনি বত্রিশ নাম্বার ভেঙে ফেলেছেন বাঙালির হৃদয় থেকে বত্রিশ নাম্বার কোনোদিন ভুলবে না এই বত্রিশ নাম্বার গড়ে উঠবে আপনার আপনার নাম মির্জাফরের খাতায় মুস্তাকের খাতাই নাম যাবে আমাদের যাচ্ছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে এই বাংলাদেশে এই মুহূর্তে মুক্তিযোদ্ধারা কেমন আছেন পরিবর্তিত বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের অনুভূতি কি তারা সামনের দিনগুলো নিয়ে কি ভাবছেন এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মহিউদ্দিন হায়দার খোকা মহিউদ্দিন হায়দার খোকা আপনাকে প্রথমে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি যে কথাগুলো প্রথমে বলছিলাম সেখান থেকেই আমার প্রশ্ন কেমন আছেন আপনারা এই পরিবর্তিত বাংলাদেশে মৌলিক বেঁচে আছি কেন কি করা দেখুন প্রথম অবস্থায় এই বর্তমান অবস্থা যেটা আপনি যদি পাঁচই আগস্টের পরের কথা বলেন সেজন্য জন্য আমি বলেছি যে মরে বেঁচে আছে কারণ পাঁচই আগস্টের আগে যে আন্দোলনটা চলছিল এটা কোটা সংস্কার আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনটাকে আমি যুক্তিক মনে করেছি এবং সাপোর্টও করেছি এবং এই কারণে সাপোর্ট করেছি তাদের এই কোটা সংস্কারের যে ছেলেপেলেগুলোকে সম্মুখ সারিতে দেখেছি যেরকম হাসনাথ সাজিদ নাহিদ এদেরকে সম্মুখ সারিতে দেখেছি তো হাসনাথের কে আমি দেখেছি যে সেরা বলেছে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের স্থান নাই মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্য স্থান নাই। এবং এই জিনিসটা শুনেছি নাহিদ ওই দিনের কথা যেদিন মিছিল তাদের সমাগমটা সামনে পর্যন্ত চলে আসছিল এবং তখন একটা বিদেশি এয়ারলাইন্স এর ক্রুরা এসে তার কাছে হাত জোর করে বলছিল যে আমাদের ফ্লাইট ছেড়ে দেবে আমাদেরকে যেতে হবে তখনও তাকে ছেড়ে দেওয়া হয়নি এবং সে বলেছিল একটা কথা দেখুন আমার বাবা একটা মুক্তিযোদ্ধা আমি কিন্তু কোটা সংস্কার পক্ষে কাজ করছি এই কথাগুলো শুনে হাসনাতের কথা শুনে সার্জিদের কথা শুনে আমরা এত ভালো লেগেছিল যে না এরা একটা ভালো একটা দিন নিয়ে আসবে ভালো বাংলাদেশ নিয়ে আসবে কিন্তু বিপরীত পরে পাঁচই আগস্টের পরে কি দেখলাম টোটালি বিপরীত তারা উনিশশো একাত্তর কে অস্বীকার করছে কে অস্বীকার করছে এবং এও দেখলাম নাহিদ একটা মিথ্যার কথা বলেছে তার বাবা কখনই মুক্তিযোদ্ধা ছিল না তাহলে এই ধরনের ভাষা বলতে গেলে আমরা একটা ধোকাতে পড়েছি হিপোক্রেসিতে আজকে মুক্তিযুদ্ধের আহ পরবর্তী দেখলাম আমার মুক্তিযোদ্ধাকে কানুকে কুমিল্লাতে জুতার মালা দিচ্ছে মারধর করছে মুক্তিযোদ্ধাকে জুতার মালা দিচ্ছে এগুলো সরকার কিছু করছে না স কি সরকার এগুলোকে ইন্ধন দিচ্ছে এবং দশ যদি ফেসিবাদ বলে এই ফেসিবাদে কি বঙ্গবন্ধু ছিলেন বঙ্গবন্ধু তো ওইটা ওনাকে নিয়ে আসলো কেন উনি তো ফেসিবাদের অত্যাচার মধ্যে সংযুক্ত ছিলেন না এতে বোঝা যাচ্ছে যে টোটালি তারা একাত্তর থেকে কে মুছে দিতে চাচ্ছে এই জন্যই বলছি যে আমরা মুক্তিযোদ্ধাটা ভালো নেই যে কারণে মুক্তিযোদ্ধা কি করতে চাইছেন আপনারা সরকারের প্রতি আপিল করেছেন যে কেন এইগুলা হচ্ছে কেন মুক্তিযুদ্ধের চেতনা কিংবা ইতিহাস বলতে দেওয়ার চেষ্টা হচ্ছে আপনারা কখনো সরকারের কাছে বা তাদের সাথে বসার চেষ্টা করেছেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সঙ্গে আহ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়তে এ ধরনের আহ জিনিস আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা দিয়েছিল কিন্তু সেটাকে কতটুকু গ্রাহ্য করেছে আপনারা দেখেছেন আজ পর্যন্ত মুক্তিযোদ্ধাদেরকে ডাকা হয় নাই তারপরেও বিভিন্ন সাথে অনলাইনে বিভিন্ন জায়গাতে আমরা মুক্তিযোদ্ধারা এই ব্যাপারটা প্রতিবাদ করে আসতেছি ইভেন সর্বশেষ দোসরা সম্ভবত দোসরা জুলাই আমাদের বড় ভাই আমাদের বর্ষিয়ান নেতা বলা চলবে আমার বড় ভাই আমি যাকে উনিশশো উনষাট সালে ইকবাল হলে পেয়েছিলাম সেই মুস্তাফা মহসিন মন্টু ভাইয়ের আহ মৃত্যু স্মৃতিচারণ করতে শোকসভাতে আমরা একটা শোকসভা আয়োজন করেছিলাম ওইখানেও আমরা একই কথা বলেছি তো কই তার কোনো এর প্রতিফলন দেখতে পাইনি সরকার কি আবেদন জানিয়েছেন বা আপনারা কি বলতে আমরা একই এই জিনিসটা বলতে চাচ্ছি সরকার যেভাবে চালাক সরকার যাই চালা গেই চালাক আমাদের তাতে আপত্তি নেই আমাদের মূল জিনিস হলো আমরা কেন মুক্তিযুদ্ধ করেছি আজকে দেশটাতে প্রধান উপদেষ্টা হিসেবে সে বসছে কি করে বাংলাদেশের তো এই বাংলাদেশটা আনছে কে বাংলাদেশটা তো আনছে এই মুক্তিযোদ্ধারা ১৯৭১ সালে নয় মাসে নরাঙ্গনে যুদ্ধ করে এই মুক্তিযোদ্ধারাই তো দেশটা আনছে আমাদের প্রত্যেক স্টেট কথা ছিল যে একাত্তরের চেতনাকে বজায় রাখতে হবে একাত্তরের চেতনা মূল নীতি বজায় রাখতে হবে একাত্তরের চেতনা বঙ্গবন্ধু যার নির্দেশে দেশ শাসিত হয়েছে দেশ যুদ্ধ করেছে ওই একটি আঙ্গুলের নির্দেশে আপনি যদি আসেন মুক্তিযুদ্ধে চলাকালীন সময় এক নম্বর সেক্টর জিয়র রহমান দুই নম্বর সেক্টর তিন নম্বর সেক্টর শফিউল্লাহ মেজর জলিল জেনারেল মনজুর এই যে সব সেক্টর কমান্ডাররা আছেন প্রত্যেকে কি বলছে শপথ বাক্যের সময় আমার নেতা তোমার নেতা শেখ মুজিব শেখ মুজিব পরবর্তী স্লোগানটাই ছিল জয় বাংলা কেন আজকে জয় বাংলা খারাপ হবে জয় বাংলা আমাদের জাতীয় সম্পদ বঙ্গবন্ধু তো আমাদের জাতীয় সম্পদ একক কারো সম্পদ না সেই সত্তাকে সেই চেতনাকে রক্ষা করার জন্যই কিন্তু আমরা বলেছি আমার আমার স্লোগান আমার জাতীয় সংগীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এমন কি দেখলাম যে একাত্তরের পান্না সাহেব এক মিনিট একাত্তরের এক স্বঘোষিত স্বঘোষিত বিরোধিতা জামাতের আমির গোলাম আজম সে উনিশশো সালের বিশে নভেম্বর রোজার ঈদ হয়েছিল আমার নিজের ব্যক্তিগত কথা বলছি বিশে নভেম্বর রোজার ঈদ উনি আমি তখন ব্রাহ্মণ পাকিস্তান আর্মির হাতে অ্যারেস্ট হয়েছি তেসরা নভেম্বর আমি ব্রাহ্মণবাড়িয়ার আর জেলখানায় উনি আহ ব্রাহ্মণবাড়ির জেলখানা পরিদর্শনে গেলেন বিশে নভেম্বর সেখানে কে ছিল কুখ্যাত রাজাকার পেয়ারামিয়া মিয়া এবং তাহের মিয়া এরা দুইজন সহকারী উনারা গেলেন এবং ছিলেন হাজি শহীদুল্লাহ নামে একজন পিস কমিটির চেয়ারম্যান এবং আমাকে আングル দিয়ে লক্ষ্য করে ধরে এইটা একটা মুক্তিযুদ্ধ এই এই কাজ করেছে বলো আমি তখন আমার মুখের সামনে গোলাম আযম আমার মুখের মুদ্ধে গিয়ে লাথি মারছে এই জিনিসটা আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল আমার সহযোদ্ধা আহমদ ইমতিয়াজ বুলবুল পক্কা তো শুরু পরবর্তীতে পক্কা শুরু করো গীতিকার এই ট্রাইবুনালে সাক্ষী দিয়েছে গোলাম আযমের বিরুদ্ধে আমার কথাটাকে নিয়ে তারই ছেলেকে দেখি আয়নাগরের নাটক করেছে একটা গামসা নাকি আট বছর সিরেওনা ভালো নতুন সে বলে যে বিদেশি শক্তি ভারত নাকি আমাদের আমাদের উপর স্বাধীনতা চাপাই দিছে এই জন্য জাতীয় সঙ্গীত বদলায় ফেলতে হবে জাতীয় পতাকা বদলায় ফেলতে হবে একজন স্বঘোষিত রাজাকার গোলাম আজমের তার সন্তান এবং তাকে নিয়ে ডক্টর ইনুস গণভবন পরিদর্শনে গেছে এতে কি বোঝা যায় এতে কি বোঝা যাচ্ছে তারা মুক্তিযুদ্ধকে ইভেন গুলাম আজম মুক্তিযুদ্ধের পরে দেশ বিদেশ ঘুরেছে বাংলাদেশকে যেন স্বীকৃতি না দেওয়া হয় আর আর কি চাকরি আছে তো ইতিহাস অবশ্যই সেই গুলাম আজমের ছবি সেই মতিউর রহমানের জামি কিংবা কামারুজ্জামানের ছবি যারা যুদ্ধ অপরাধের দায়ে দণ্ডিত হয়েছেন তাদের ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ক্যাম্পাসে সেখানে প্রদর্শন করা হয় পাঁচ আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে শেখ হাসিনা সরকার পতনের দিবস উপলক্ষে এই জায়গা থেকে আপনাদের অনুভূতি কি সেদিন এই এই জিনিসটা আমি দেখেছি এই জিনিসটা আমি সম্পূর্ণ দেখেছি ওখানে আমাদের এই ছাত্ররাই এই ছাত্রীরাই প্রচন্ড বিরোধিতা করেছে দেখে বুকটা ফুলে গেছে কিন্তু পাশাপাশি আমি এইখানে সরকার মানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করব এই জিনিসটা যে মেয়েটি জিজ্ঞাসা করছিল তার টিচারকে যে আপনি কি আপনি এটা দায়িত্বে ছিলেন আপনার অনুমতি ছাড়া কি এটা টাঙ্গানো হয়েছে উত্তর দেন উত্তর দেন সে উত্তর দিচ্ছিল না ইভন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে মানে আরম্ভ করে টোটাল টাই টোটাল টাই জামাতের দ্বারা পরিচালিত এটা তো জানা যায় এই শিক্ষক জামাতের সঙ্গে একসঙ্গে জড়িত ছিল ছাত্র রাজনীতিতে এ তখন তারা যে এটা করেছে কিন্তু বুক ভরে গেছে আমার স্টুডেন্টদেরকে তারা যে প্রতিবাদ করেছে এবং তারা এটাকে এই শিক্ষককে দিয়ে নামাই যাচ্ছে সেই শিক্ষককে নামাই দিয়েছে একটা এটা ওইখানে একটা নতুন স্লোগান শুনেছি বিশ্বাস করবেন যেভাবে আমার বুকটা ভেঙে গেছিল আমি যেভাবে কাঁদতে ছিলাম পাশাপাশি আমার এত খুশি লেগেছে একটা স্লোগান শুনে তুমিও জানো আমিও জানি জামাত মানি পাকিস্তানি এই কথাটা শুনে সত্যি আমার বুক ভরে গেছে এটাকে ডাক্তার ইনুস মাথা নেওয়া উচিত যে ইয়েস জামাত মানে পাকিস্তানি তারা পাকিস্তানি প্রেম ভুলতে পারে নাই এই জামাতের কি অধিকার আছে রাজনীতি করার এই জামাত কেন আজকে সরকারের প্রধান রাজনীতি দল হতে পারে আওয়ামী লীগের আমি সেই বুদ্ধিজীবী জাহিদকে বলবো আরে দুই হাজারের অপরাধে অপরাধী শেখ হাসিনা যা বলেন অপরাধী কিন্তু তিরিশ লক্ষের অপরাধী তারা না তারা কেন বিচারের সম্মুখীন হবে না এটাই প্রশ্ন এই সরকারের কাছে নাহিদ ইসলামরা এখন বলছে যে রাজনীতি করতে হলে চব্বিশের চেতনাকে ধারণ করে করতে হবে একাত্তর পন্থী কিংবা একাত্তর বিরোধী কেউ থাকবে না আপনি এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন এটা একেবারেই আমার স্বাধীনতার বিরোধী আমার চেতনার বিরোধী সে যদি বলে সে যেটা বলছে যে স্বাধীনতার চেতনা স্বাধীনতার আবার চেতনা কি ওইটাকে অটোমেটিক আবার চেতনা অটোমেটিক স্বাধীনতা একাত্তর থাকতেই হবে একাত্তর পন্থী কিছু নাই সবাই একাত্তর পন্থী হইতে হবে একাত্তরকে মেনেই চলতে হবে একাত্তরকে মেনেই নব্বই কে মানতে হবে একাত্তর কে মেনেই আহ চব্বিশের ঘটনাকে মানতে হবে আজকে একাত্তর থেকে বড় কিছু হতে পারে না একাত্তরের পরে কিছু না একাত্তর একটা মা দিয়েছে আমার মা সে বাংলাদেশ আমার মাকে অসুস্থ করে ফেলছে এই ছেলেরা নব্বই থেকে অসুস্থ করে নাই আজকে যে আমি কথা বলি এই আমানুল্লাহ আমান এই হাবিব এদের নেতৃত্বে কিন্তু নব্বই গণ আন্দোলন হয়েছিল কিন্তু গণ আন্দোলনে এরশাদ সরকারের পতনের পর এরশাদের জাতীয় পার্টি ব্যান করে দেওয়া হয় নাই আর এই ছাত্ররাই কিন্তু বলে নাই আমরা ক্ষমতা চালাবো এটা তো এটা তো একেবারেই বলবে এটা নীল নকশা যেটা ইচ্ছে বলেছে ডাক্তার ইউজ বলছে প্ল্যান হ্যাঁ সে তার নিজের স্বীকারোক্তি এই প্ল্যানই একাত্তর কে ধ্বংস করবে বিদায় তারা মুখোশ পরে সামনে আসছিল তার এই তার এই বক্তব্যকে মুক্তিযুদ্ধরা কোনো ভাবে গ্রহণযুক্ত করতে পারে না আমরা মুক্তিযুদ্ধরা শহীদ হয়ে যাব কিন্তু আমাদের একাত্তর কে মুছে দিতে দেব না হয় ইনু সরকার এই নাহিদদেরকে বলতে হবে দুটো জিনিস একাত্তর কে মানতে হবে সরাসরি ভাবে আর নাহলে বলতে হবে একাত্তর পাকিস্তান ভাঙার কারণে এই মুক্তিযুদ্ধারদেরকে ফাঁসি দেওয়া হলো আমরা অ্যাকসেপ্ট করে নেব যেটার দুইটার একটা তাদেরকে বলতে হবে পনেরোই আগস্ট নিয়ে সাম্প্রতিক সময় অনেক কিছু হচ্ছে মুক্তিযোদ্ধা জেলা এখন পান্না মানবাধিকার কর্মী তিনি আহ্বান জানিয়েছেন যে পনেরোই আগস্ট যেন যার যার অবস্থান থেকে শেষে ছোট্ট করে হলেও কোন ধরনের কর্মসূচি পালন করে অন্তত একটা কালো ব্যাজ ধারণ করে এদিকে পনেরোই আগস্ট যাতে কিছু না করা হয় কিংবা দিকে যে যাতে কেউ যেতে না পারে যেহেতু এর মধ্যে একটা ছড়িয়ে যে খান পান্না কিংবা ডক্টর মিলে মানুষজনকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধের সাথে নিয়ে পনেরোই আগস্টে বত্রিশ নম্বরে অভিমুখে যাত্রা করবে সেখানে শ্রদ্ধা জানাবেন তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে বিদেশে বসে অনেকে যারা এই বাংলাদেশকে অস্থিরশীল করছেন জঙ্গিবাদে উৎসাহিত করছেন তাদের কেউ কেউ হুঁশিয়ারি দিল যে বাংলাদেশ রণক্ষেত্র হবে বা বাংলাদেশে ঢাকাতে আগুন জ্বলবে যদি কেউ এ ধরনের কোনো ব্যবস্থা নেয় সে যত বড়ই মহাপুরুষ হোক না কেন এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন প্রথম অবস্থা আপনি যেটা বলেছেন পান্নাবাই ফ্রম ডে বিগিনিং এ যে উনি যে যার স্থান থেকে যে আহ্বানটা জানিয়েছেন ওনার সাথে আমি পূর্ণাঙ্গ একশোতে একশোতে একমত যার যে জায়গা অবস্থা থেকে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একাত্তরে বিশ্বাসী স্বাধীনতায় বিশ্বাসী সকলকেই আমি আহ্বান করব যে হ্যাঁ ওখানে শ্রদ্ধা নিবেদনের জন্য যাবে এবং পাশাপাশি আপনি যে কথাটি বললেন যে বিদেশে বসে যারা করছেন আমি সরাসরি নাম নিয়ে বলি পিনাকি ইলিয়াস হুসেন ফ্রম সারওয়ার ইউএসএ আমি ইউএসএ থাকি আমি নিউ ইয়র্কে থাকি আমি পশ্চাশে বলি আমার পরিচয় আছে তারা যা বলে তাদেরকে একবার আহ্বান করছি বাবা বাপের বেটা হলে এটা দেশে আসা বলো না বাইরে বসে ষড়যন্ত্র করো কেন তারা দিকে ভারত বিরোধী কথা আর ভারতের টাকা খাইয়া এসব উসলাইতেছে পিনাকি ভট্টাচার্য তো রাসা খাইয়া কাজ করতেছে সরাসরি সে যখন ভারত এই বাংলাদেশতে তে চায় তার ভিডিও আছে এই বি পার্টির লোকেরা তাকে ভট্টার পাস করেছে তারপর ওইখানে ভারতের কাগজপত্র নিয়ে এসে বিদেশে গেছে এবং তার কাজিন ভারতের রতে মেজর জেনারেল হিসাবে আছে এটা আমি প্রশ্ন ভাষায় বললাম আপনাকে এই সরকার নিজে তো মৌলবাদী পক্ষে তাহলে কি বলবেন এবং তারা মুক্তিযুদ্ধকে অন করে কোন স্পষ্ট ব্যাখ্যা দেয়নি তো ডাক্তার ইনুস মুক্তিযুদ্ধকে অন করে বা এই কোন স্পষ্ট ব্যাখ্যা দেয়নি যদি তাই দেখতাম এনজিও ফেনজিও সবাইকে তারা সে ডাকে কোন মুক্তিযোদ্ধাকে কি ডেকেছে কর্তৃক আছে আলী রিয়াজ নামে একটা লোককে নিয়ে আসলো আমি বুঝতাম উনি কি ডাক্তার কামাল হোসেনকে চেনেন না ডাক্তার কামাল হোসেন তো সারা বিশ্বে সম্মানিত লোক সে ডাক্তার কামাল হোসেনকে ডেকে বলতো যে ভাই এই সংবিধানটাতে কিছু আছে কিনা দেখেন তো আবার নতুন করে রিফর্ম সংবিধান এটা কি এটা কি কোরআনের কোরআন শরীফ যে বটম লাইন এটা পরিবর্তন করা যাবে না পরিবর্তন পরিবর্তন চলে সবসময় এতে কি সংস্কার বলে পৃথিবী যতদিন বিষয়ে বেঁচে থাকবে সংস্কার পরিচালিত থাকবে কিন্তু উনাকে তো ডাকলো না ডাক্তার কর্তৃক আলী রাজা কে ডাক্তার নিয়ে আসছে একটা মানে ডাক্তার কামাল হোসেনের কাছে কি সে শিশু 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 বুঝতাম যদি আজকে ডাক্তার কামাল হোসেনকে ডাক উনি তা করেন নাই উনি সব এই দেখেন আমি একটা কথা ডোনাল্ড ট্রাম্প যে বলেছেন যে টোয়েন্টি মিলিয়ন ডলার বাংলাদেশের দুইটা মানুষের ট্যাকে গেছে এদিকে এটার কোনো প্রতিবাদ করেছে এবং এটা তো কষ্ট এখন তো হয়ে গেছে লোকজন তো বলে কারা কারা পয়সা খেয়েছে এই দেশটাকে ইভেন জাতিসংঘের কথা বলে আজকে একটা কথা বলি আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আহ্বান করবো সবাইকে এই বাক্যটি বলতে এই ধরনের জাতিসংঘের এই ধরনের জাতির সঙ্গে মেম্বারশিপ আমার দরকার নাই যেটি যে জাতি সঙ্গ আমার ইন্টারনাল পলটিক্স হস্তক্ষেপ করে সরকার পতনের জন্য কাজ করে এবং জাতির সঙ্গে মানবাধিকার প্রস্তাব নিজে স্বীকার করেছেন আপনারা প্রয়োজন না হলে কি হবে আমার প্রয়োজন না হলে কি হবে যারা সুবিধা ভোগ করছে তাদের তো প্রয়োজন আছে তাদের প্রয়োজন আছে কিন্তু শুনুন আমি একটা কথা বলি একটা কথা বলি সর্ব সর্বশ্রেষ্ঠ একটা কথা বলি এটা আমি আলেম ওলামাদেরকে উল্লেখ করে বলছি এই জন্য যে এটা চির সত্য এটা সেই সত্য কিছু না হজরত ইমাম হোসেনকে হত্যা করার পর এই এই দেশ মানে মুসলিম সাম্রাজ্য দখল করে নিলেন এবং এজিদের পরে এজিদের ছেলে এজিদের ছেলের পরে এজিদের নাতির সময়কালীন যখন আসছে তখন এই ওই সময় সারা আরব দেশে খুনা খুনি মারামারি চলছে কে কে ক্ষমতা চালায় এই আজকে চালায় কালকে সে চালায় সেই অবস্থাতে জনগণ বিপদে পড়ে গেল জনগণ গিয়ে এই নাতি আমি নামটা ভুলে গেছি আমি নামটা পরে বল ভুলবো উনি খুব পায়াস মানুষ ছিলেন উনি গিয়ে শুধু মসজিদে নামাজ পড়তেন কোরআন শরীফ পড়তেন আর কিছু না উনাকে গিয়ে আসলো যে আপনি সবচেয়ে ভালো মানুষ আপনি এসে আমাদেরকে আমাদেরকে শাসন করেন আমাদেরকে পরিচালিত করেন আমাদেরকে দিক নির্দেশন করেন উনি উত্তর দিলেন বাবারে আমি তো এই কাজ বুঝি না ওনারা জোর করে তারপর তাকে বসেল এক বছরের মাথায় যে লোকটি পায়াস নামাজ পড়ে কোরআন শরীফ পরে আর কোন ছিল না এক বছরের মাথায় বাহিনী নিয়ে আল্লাহর বিরুদ্ধে কাবাগর ভেঙে ফেললো। ভেঙে ফেলার পর সারা মুসলিম মানুষের সকল মুসলমান আমি সেটাই বলবো আপনি বত্রিশ নাম্বার ভেঙে ফেলেছেন বাঙালির হৃদয় থেকে বত্রিশ নাম্বার কোনোদিন ভুলবে না এই বত্রিশ নাম্বার গড়ে উঠবে আপনার আপনার নাম মির্জাফরের খাতায় মুস্তাকের খাতাই নাম যাবে এই কথাটাই বললাম পারে নাই কিন্তু বাঙালি এবং সত্য জিনিস কোনোদিন দাবিয়ে রাখতে পারে নাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার প্রতি আবারও শ্রদ্ধ সালাম আপনারা যারা জীবিত আছেন মুক্তিযোদ্ধা হিসেবে তাদের প্রতি আমাদের আকাঙ্ক্ষা শ্রদ্ধা ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ